এটা এক মহা দুর্নীতির বিরাট খনি এই নির্বাচন কমিশন আর ইভিএম নিয়ে এই সরকার আর এই যদি যদি অবস্থা হয় তাহলে এই করবিরোধী ভোট সরকার জনগণের অধিকার হরণ করার সরকার একে কি আর ক্ষমতায় আমাদের দেখতে হবে প্রতি আছে আপনাদের কণ্ঠকে আরো ধারালো করে আরো আপনাদের করে এই সরকারের হৃদয়ে যত বিকম্পন তৈরি হয় সেই আওয়াজ আজকে যেমন আপনার এই আজকের এই আগুনে পোড়া বাংলাদেশ তার মধ্যে যেমন মিছিল করেছেন কথা বলেছেন যত প্রতিকূল পরিবেশ শেখ হাসিনার পতন না হলে আওয়ামী লীগের পতন না হলে আপনার কোন মানুষের নিরাপত্তা নেই আবার কালকে বলেছেন আমি বক্তব্য রেখেছিলাম একটা যে তারা তো দেশের সার্বভৌত্ব স্বাধীনতা সবকিছু বন্ধক রেখেছেন পার্শ্বপূত্র বাংলাদেশ নিয়ে পাকিস্তান একটি ভীষণ শেষ করেছেন এই জন্য কাদের সাহেব খুবই আনন্দিত ওয়াইগুর কাদের সাহেব এত আনন্দিত

সত্য কথা বলতে পারে না ওদের কোন আদর্শ নেই সেই কাজই করছে আমি অবিলম্বে আমাদের নেতৃবৃন্দ আন্দোলনের সংগ্রামের এক একজন সিপাহসা যারা দেশের বেগম খালেদা যিনি রাজবন্দী রয়েছেন

তবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আজকের যিনি আমাদের গণতন্ত্র গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম অনুপ্রেরণা যাকে নারা মামলা নির্যাতন এবং সাজা দিয়ে মিথ্যা মামলায় সাজা দিয়ে নানাভাবে নির্যাতন

কারাগারে সাহসী ভিড় নেতাদের মুক্তি দাবি করছি বন্দি করে গুরু সৈরাকার বন্দি করে গুরু ভ্যাসেজ কোনো পারেনি काम कर सामने